রাখা
দাদা,
মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বা দায়া পালের গরু বাছুর রাখি রে।
দাদা,
বাজে আমার বাঁশের বাঁশি আরো বাজে বিনা, বাঁশরি বা যায়া যাব গরুর পালা কিয়ারে, আমি তো গরুরি রাখাল রে। চ্যাংরা জোয়ান বুড়া বুড়ি আরো মাসি পিসি, সবারই মন জয় করিল আমার হাতের বাঁশি রে। আমি তো গরুরি রাখাল রে। আয় ছোট
দাদা,
ভাই,
বলো দাদা, বলো বলো।
এদিকে আয় না ভাই। ছোট, আমি একটি কথা বলতে চাই ছোট তোকে।
তুমি আমার দাদা, তুমি একটা কেন 10টা বলো।
শোন ভাই, আমার শরীরটা বড়ই ক্লান্ত রে ভাই।
বাহ,
তুই আজকে গরুর পালটি ভালোভাবে দেখে রাখবি, আমি একটু বিশ্রাম করব ভাই।
বিশ্রাম করবে?
হ্যাঁ ভাই।
তোমার শরীর ক্লান্ত? দাদা, আমি তোমার ছোট ভাই না?
হ্যাঁ।
তাহলে গরু তুমি রাখো, আমি একটু খেলাধুলা করে আসি।
কিরে ছোট,
বলো দাদা।
তুই এ কথাটি বলতে পারলি ভাই?
কেন দাদা, আমি ছোট না তোমার?
শোন ছোট, যখন তোর বয়স মাত্র 7 বছর, হ্যাঁ রে ছোট, তখন আমাদের মা আমাদের ওই ভারী ভারী ভিক্ষে করে কাজ করে আমাদের মানুষ করেছে রে ছোট।
বলো দাদা। দাদা দাদা, আমি তো জানি না দাদা, আমার মা পরের বাড়ি কাজ করে আমার মুখে দু মুঠো খাবার তুলে দিয়েছে।
দেখ ছোট, শুন রে ছোট, আমি কি তোর জন্য কিছুই করি নেই ভাই বল?
বলো দাদা। দাদা
আমি তো তোকে নিয়ে এই কুলে পিঠে নিয়ে আমি যে তোকে অনেক ভালোবেসে তোকে মানুষ করেছি রে ভাই, আর কিনা তুই আমার সাথে আমার মুখে মুখে তর্ক করে না বললি,
দাদা দাদা
তুই এই কথাটি বলতে পারলি ভাই?
দাদা দাদা,
রে ছোট,
আমি যদি ভুল করি তুমি ক্ষমা করবে না দাদা?
রে ছোট,
তাহলে তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা।
রে ছোট,
দাদা
তোর স্থান যে ওখানে নাই রে ছোট, তোর স্থান যে আমার বুকে ভাই।
দাদা দাদা
রে ছোট,
দাদা
তুই শত অপরাধ করলেও তুই যে আমার ছোট ভাই।
দাদা, তুমি কি আমাকে ক্ষমা করেছো?
হ্যাঁ ছোট,
তাহলে তুমি বিশ্রাম করো, আমি গরু রাখি।
ঠিক আছে ভাই, ভালোভাবে গরুর পাল্টে দেখে রাখবি কিন্তু।
ঠিক আছে দাদা, তাই হবে,
ঠিক আছে।
তুমি বিশ্রাম করো দাদা। হর আয় আয় হাম্বা হর। এই গরুগুলো যে কোন দিকে? হ্যালো, আমার মনে হয় দাদা ঘুমিয়ে, এই সুযোগে আমি একটু বিশ্রাম করে নেই।
হ্যালো।
খাল বুঝবে এই পদ্মার সাথে হারিয়ে দেওয়া কত ভয়ঙ্কর, কত কষ্টকর। আমি আমার কালো রাগ দিয়ে বংশ নির্বংশ করে দিব। কোথায় কালো লাগ?